আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদির প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 12 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, আজকে বলতে পারেন যে সৌদি আরবের টাকার রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে, কারণ সৌদির ইতিহাসে এর আগে কখনো এত বেশি পরিমাণে কিন্তু রেটটা বাড়েনি। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, আপনারা সৌদি আরব থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে প্রায় বরাবর 33 টাকার কাছাকাছি কিন্তু পেয়ে যাবেন। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন টেলেমানি থেকে 31 টাকা 65 পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 51 পয়সা, নামের উপর পাঠালে 31 টাকা 62 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 32 টাকা 62 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 16 পয়সা, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 97 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 44 পয়সা, নামের উপর পাঠালে 31 টাকা 57 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 51 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 65 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 21 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে 32 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংক, নামের উপরে পাঠালে 31 টাকা 59 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 58 পয়সা, নামের উপরে 31 টাকা 81 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 21 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের রিয়ালের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। টিকমো অ্যাপস থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 90 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 04 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।